R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনায় আমরা জানি জামিন পেয়েছেন R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। এবং তারা তারা জামিন পাওয়ার পরেই কিন্তু সিবিআইয়ের তদন্ত নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে যাচ্ছিল। তার কারণ এই দুই ব্যক্তি অর্থাৎ সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল জামিন পেয়েছেন, তার কারণ সিবিআই কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি, আর নব্বই দিন পেরিয়ে গেলে চার্জশিট পেশ করতে না পারার জন্যই কিন্তু জামিন পেয়েছেন এ দুজন। ফলে স্বাভাবিকভাবেই সিবিআইয়ের তদন্ত নিয়ে প্রশ্ন উঠে এসেছিল। এবার সিবিআইয়ের তদন্ত নিয়ে পঁয়ত্রিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে কিন্তু আদালতের দ্বারস্থ হলেন নির্যাতিতার পরিবার। তার মধ্যে যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই নিয়ে একটু আলোচনা করব। নমস্কার, আমি Satyajit Pal. গত নয়ই আগস্ট R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণ হন এবং তারপরেই আমরা জানি তদন্ত শুরু হয়। প্রথমে কলকাতা পুলিশ তদন্ত শুরু করলেও পরবর্তীতে তদন্ত যায় কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআইয়ের হাতে এবং সিবিআই তদন্ত শুরু করার পর একের পর এক বিষয় কিন্তু সামনে এসেছিল এবং একের পর এক বিশেষ তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা সমস্ত বিষয় কিন্তু সামনে এসেছিল। এবং তারপরেই সাধারণ মানুষের বিশেষ করে আন্দোলন, ফলে মনে হচ্ছিল ন্যায় বিচার পেতে চলেছে এই আর R G Kar হসপিটালের নির্যাতিত পরিবার। কিন্তু দেখা যায় সিবিআই যে চার্জশিট চার্জশিট পেশ করে তাতে কিন্তু কেবলমাত্র সঞ্জয় রায়ের নাম রয়েছে, পরবর্তীতে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি, যার ফলে কিন্তু জামিন পান টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ। এরপরেই গতকাল পঁয়ত্রিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন নির্যাতিতা তরুণীর পরিবার এবং তার আইনজীবী অমর্ত্য সেন। পঁয়ত্রিশটা যে বিষয় তুলে ধরেন তার মধ্যে গুরুত্বপূর্ণ সেমিনার রুম ভাঙাসহ তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ ছিল সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে, তা সত্ত্বেও কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি কেন সিবিআই? পরবর্তী যে প্রশ্ন করা হয় তাহলে সেমিনার রুমের একাংশ ভাঙা হয়, অর্থাৎ এই তরুণী খুন এবং ধর্ষণের পরের দিনই কিন্তু সেমিনার রুমের একাংশ ভাঙা হয় এবং যা এই ভাঙা হয় কিন্তু R G Kar হসপিটালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নির্দেশে, এবং এই একাংশ ভাঙা হয়েছিল কেন এই প্রশ্ন তোলা হয়েছে। এবং এছাড়া খুনের ঘটনা ঘটার পর তদন্ত কমিটি গঠন করেন সন্দীপ ঘোষ, কিন্তু কোনো এফআইআর করেননি, কেন করেননি এই প্রশ্নও তুলে ধরা হয়েছে। এবং খুন এবং ধর্ষণের পর যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়, তাহলে এই বিষয়টাকে চেন অফ সার্কমটেন্ট টেন্স কেন এর অংশ হিসেবে কেন ধরা হবে না? অর্থাৎ এই R G Kar হসপিটাল তরুণী খুন এবং ধর্ষণের পর যেভাবে তার পরিবারকে ভুল ইনফরমেশন দেওয়া, পাশাপাশি আমরা জানি সেমিনার রুম ভাঙা সহ যেসব তথ্য প্রমাণ লোপাটের যে চেষ্টাগুলো হয় এবং পোস্টমর্টেমে দেরি করা সহ পোস্টমর্টেমের পর তড়িঘড়ি দেহ দাহ করা, এমন কিছু ঘটার পরও এই বিষয়টাকে চেন অফ সার্কমস্টেন্সের অংশ হিসেবে কেন ধরা হবে না, এই প্রশ্ন করা হয়েছে। এবং সন্দীপ ঘোষ নির্যাতিতার বাবা মাকে নিজের চেম্বারে ডেকেছিলেন, কিন্তু তাদের সঙ্গে দেখা করেনি, এগুলো কি অপরাধ নয়, এই প্রশ্ন কিন্তু তোলা হয়েছে, বা অপরাধকে চাপা দেওয়ার চেষ্টা নয়, এই প্রশ্ন কিন্তু তোলা হয়েছে। এছাড়া সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ আমরা জানি R G Kar হসপিটালের প্রিন্সিপাল পদ থেকে রিজাইন দেন এবং দেখা যায় রাজ্য সরকার সেই রেজিগনেশন গ্রহণ না করে তাকে ন্যাশনাল মেডিকেলে পোস্টিং দেওয়া হয়, অর্থাৎ তাকে পুরস্কার প্রাইজ পোস্টিং দেওয়া হয়। এবং এই বিষয়টাকে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে একে যে অফার, এটাকে কি আপার লেভেল কনস্পিরেসি বলা যাবে না, এই প্রশ্ন করা হয়েছে। তার কারণ এই ঘটনায় সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল এবং তিনি এই প্রিন্সিপাল পদ থেকে যে ইস্তফা দেন, সেই ইস্তফা গ্রহণ না করে তাকে যেভাবে ন্যাশনাল মেডিকেলে পোস্টিং দেওয়া হয়, তার ফলে কিন্তু এই প্রশ্নই তোলা হয়েছে যে কি আপার লেভেল কনস্পিরেসি বলা হবে না, কেন বলা হবে না। এছাড়া সন্দীপ ঘোষ এই ঘটনা হবার আমরা জানি যে তিনি তার হায়ার অথরিটিকে জানিয়েছিলেন, তাহলে তা আদালতে পেশ করা হয়নি কেন? অর্থাৎ সন্দীপ ঘোষ যে হায়ার অথরিটিকে বিষয়টা জানিয়েছিলেন এবং সেই বিষয়টা আদালতে পেশ করা হয়নি কেন, এটাও বলা হয়েছে। সন্দীপ ঘোষ যে তদন্ত কমিটি গড়েছিলেন, এই সেই তদন্ত কমিটির রিপোর্ট সেই তদন্ত কমিটির রিপোর্ট কেন জমা দেওয়া হয়নি, এই প্রশ্ন তোলা হয়েছে। ঘটনা ঘটার আগে বা পরে কি হয়েছিল, অন ডিউটি চিকিৎসক এবং নার্সদের জিজ্ঞাসাবাদ করা হয়নি কেন, এই প্রশ্ন তোলা হয়েছে। এছাড়া আমরা জানি যে এই যে R G Kar হসপিটাল তরুণী খুন হন এবং তার আগে আমরা জানি একটি ফুড ডেলিভারি কোম্পানিতে কিন্তু খাবার অর্ডার দেওয়া হয় এবং সেই খাবার কিন্তু তারা খান, এবং যেটা তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে অর্ক সেন যে খাবার অর্ডার করেছিলেন সেই ফুড ডেলিভারি অ্যাপের কর্মীকে জিজ্ঞাসাবাদ কি করা হয়েছে, এই প্রশ্ন তোলা হয়েছে। আর তাছাড়া আমরা জানি যে food delivery food delivery company খাবার কন্টেনারে দেয়, কিন্তু দেখা যায় সেই কন্টেনার কিন্তু সেখানে পাওয়া যায়নি। অর্থাৎ যদি হয়ে থাকে যে তারা খাবার খাওয়ার পর কন্টেনার ফেলে দিয়েছেন, তাহলে সেই কন্টেনার খুঁজে বের করার চেষ্টা করেনি কেন সিবিআই, এই প্রশ্ন তোলা হয়েছে। পাশাপাশি এটাও বলা হয়েছে যে সবাই যে একসাথে খাবার খেয়েছিলেন, কিন্তু কোথায় খেয়েছিলেন, এই প্রশ্ন কিন্তু তোলা হয়েছে, এই বা তা অনুসন্ধান করেনি কেন সিবিআই, এটাও কিন্তু বলা হয়েছে। এছাড়া বলা হয়েছে যে অ্যাকাউন্ট থেকে খাবার অর্ডার করেছিল সেই অ্যাকাউন্ট কেন ফ্রিজ করা হয়নি, অর্থাৎ যে খাবার অর্ডার করেছিলেন অর্ক সেন, ডক্টর অর্ক সেন, তার অ্যাকাউন্ট থেকে কিন্তু খাবার অর্ডার করা হয়েছিল, সেই অ্যাকাউন্ট কিন্তু এখনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু তা সত্ত্বেও সেই অ্যাকাউন্টে কিন্তু ফ্রিজ করে কোনো তদন্তের আওতায় নিয়ে আসা হয়নি। যে টেবিলে তারা খাবার খেয়েছিলেন তার কোনো এভিডেন্সও খুঁজে পায়নি সিবিআই, এই প্রশ্নও কিন্তু তোলা হয়েছে নির্যাতিতা তরুণীর পরিবারের পক্ষ থেকে। এছাড়া আরও বেশ কিছু বিষয় বলা হয়েছে, যেমন seminar room, seminar room is the place of occurrence, seminar room is not a place of occurrence, অর্থাৎ এখানে যে ঘটনা ঘটেনি তাহলে ঘটনাটা ঘটলো কোথায় তাও কিন্তু সিবিআই অনুসন্ধান করতে পারেনি, এই প্রশ্ন তোলা হয়েছে। ময়নাতদন্তের যে চিকিৎসক ময়নাতদন্ত করেন সেই চিকিৎসক রিপোর্টে বলেন যে ময়নাতদন্তের উনিশ ঘন্টা আগে চিকিৎসক তরুণীর মৃত্যু হয়েছিল, অর্থাৎ তার থেকে প্রায় চার পাঁচ ঘন্টা আগে খাবার খেয়েছিলেন এবং যে তরুণী খাবার খেয়েছিলেন এবং সেই সময় তার সঙ্গে ছিলেন Arka Sen, doctor Arka Sen, doctor Golam Azam, doctor Soumitra Roy এবং ডক্টর শুভদীপ সিং মহাপাত্র, যে চারজন চিকিৎসক একসাথে খাবার খেয়েছিলেন। তাহলে এই চারজন চিকিৎসককে কেন কাস্টাডিয়ান ইন্টারোগেশন করেন, অর্থাৎ অর্থাৎ তাকে কেন গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়নি, এই প্রশ্ন তোলা হয়েছে চিকিৎসক তরুণীর পরিবারের পক্ষ থেকে। আরজিকরের পুলিশ ফাঁড়িতে কি জেনারেল ডায়েরি করা হয়েছিল যার ভিত্তিতে খবর পৌঁছায় টালা থানায়, সেই জেনারেল ডায়েরির নাম্বার কত তারও কিন্তু উল্লেখ নেই, এই প্রসঙ্গে তোলা হয়েছে। টালা থানার ওসি নিশ্চয়ই আরজিকর পুলিশ ফাঁড়ি থেকেই জেনারেল ডায়েরি পেয়েই কিন্তু মাধ্যমে কিন্তু খবর পেয়েছিলেন, যদি পেয়ে থাকেন এবং তারপরে তিনি তদন্তে আসেন, তাহলে তিনি যে খবর পেয়েছিলেন তার উল্লেখ নেই কেন, অর্থাৎ বা তিনি কীভাবে জানতে পারলেন, এই প্রশ্নও কিন্তু তোলা হয়েছে। আরেকটা যে বিষয় বলা হয়েছে যে আর টালা থানায় বিনীত গোয়েল গিয়েছিলেন এবং সেখান থেকে নাকি এই চিকিৎসক তরুণীর পরিবার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেন, তার কেন কী প্রয়োজনটা পড়লো এটাও কিন্তু তোলা হয়েছে। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি বিষয় কিন্তু আদালতে তুলে ধরেছে এই নির্যাতিতার পরিবার। এখন দেখা যাক আদালত এই নিয়ে কী পদক্ষেপ নেয়। তবে সেই এভিডেন্স ট্যাম্পারিং সহ প্রথম দিকে যে প্রশ্নগুলো উঠে আসছিল তাতে একদিকে স্পষ্ট যে কিন্তু শুধুমাত্র ছোটো মাথার কাজ নয়, পেছনে বড় কোনো রহস্য আছে। এখন দেখা যাক পরবর্তী কী বিষয় সামনে এসে আদালত এই তরুণীর পরিবারের আবেদনের ভিত্তিতে কী রায় দেয়, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।